ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। শেখ হাসিনার দেশত্যাগের পর আওয়ামী লীগের শীর্ষ নেতাদের প্রায় সবাই গা ঢাকা দিয়েছেন। এরই মধ্যে অনেকেই গ্রেপ্তার হয়েছেন। রাজধানী ঢাকায় যারা ছিলেন তারা মনে করেছেন তাদের নেত্রী শেখ হাসিনা তাদের ফেলে চলে গেছেন। সম্প্রতি নাম প্রকাশ না করার শর্তে ভারতীয় এক পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে তারা একথাই বলেছেন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ তার দল আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী ও সাবেক সরকারের সঙ্গে সংশ্লিষ্ট গোয়েন্দা সদস্যদের পাঠানো কিছু বার্তা, যা the Indian express পেয়েছে। The Indian express গত এক সপ্তাহে এই ব্যক্তিদের কারো কারো সঙ্গে অজ্ঞাত স্থানে দেখা করতে এবং bnp ও জামাতে ইসলামের প্রতিশোধের শিকার হওয়ার শঙ্কায় আত্মগোপনে থাকা কয়েকজনের সঙ্গে কথা বলতে সক্ষম হয়েছে। এই ব্যক্তিদের অভিন্ন কথা, শেখ হাসিনার দল ও জনগণকে পরিত্যাগ করেছেন। তাদের মধ্যে আওয়ামী লীগের এক নেতা বলেন, হাসিনা আমাদের ছেড়ে গেছেন। দুর্নীতি, চাঁদাবাজি, নির্যাতন, পুলিশের নিষ্ঠুরতায় জনগণের মধ্যে যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল তা আমরা বুঝছিলাম। বিএনপিকে নির্বাচনী তরিতে ওঠানো গেলে সেই ক্ষোভ হয়তো থামানো যেত, তাতে আমরাই জিততে পারতাম এবং দল ক্ষমতায় থাকত। আওয়ামী লীগের একাধিক সূত্র জানায়, শেখ হাসিনা দেশ ছাড়ার সিদ্ধান্ত তার মন্ত্রিসভার সদস্য এমনকি ঘনিষ্ঠ সহযোগীদেরও পুরোপুরি বিস্মিত করছে। এক নেতা বলেন, আমরা টেলিভিশনের খবর থেকে এটা জানতে পারি। শেখ হাসিনার দেশত্যাগে বিপদে নেতাকর্মীদের জীবন। এভাবে শেখ হাসিনার চলে যাওয়ার ঘটনা আওয়ামী লীগ নেতাকর্মীদের জীবন বিপদের মধ্যে ফেলেছে। বিক্ষোভকারী bnp ও জামাতি ইসলামীর কর্মী এবং সুযোগ সন্ধানীরা আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও দলীয় কার্যালয়গুলো নিশানা বানান। করা হয় অগ্নিসংযোগ, লুট ও ভাঙচুর। আওয়ামী লীগের এক নেতা বলেন, পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর আমরা একটা সময় শুধু বাড়ি থেকে বের হওয়ার সুযোগ পাই। সেটি হচ্ছে সেনাপ্রধান যখন বেলা তিনটার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সে সময়। শেখ হাসিনার পতনে চারজনের একটা দল নেতৃত্ব দিয়েছে। এই ব্যক্তিদের ওপর তার ছিল অন্ধবিশ্বাস। তার যে সহজাত রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তিনি তাদের কারণে হারিয়েছেন। আত্মগোপনে থাকা একজন আওয়ামী লীগ নেতা বলেন, আমি ও আমার পরিবারের সদস্যরা ধরা পড়লে লোকজন আমাদের জীবন্ত পুড়িয়ে মারতেন। আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসন আমলে শেখ হাসিনা সরকার বিরোধী দলের নেতাদের নিশানা করে, কারাগারে পাঠায়, মারধর করে, ভয়ভীতি দেখায় ও হয়রানি করে। পরে হঠাৎই পরিস্থিতি পাল্টে যায়। কথা হচ্ছে, কে এই চারজন? আওয়ামী লীগ সরকারের পতনের জন্য আত্মগোপনে থাকা ওই নেতাদের একজন দলের অভ্যন্তরীণ একটি সার্থক গোষ্ঠীকে দায়ী করে বলেছেন, হাসিনা আমাদের কথা শোনেননি। এই গোষ্ঠীকে গ্যাং অফ ফোর বলে আখ্যায়িত করেন। তিনি বলেন, গোষ্ঠীটি শেখ হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতে দেয়নি। এই চার নেতা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বেসরকারি শিল্প ও বিনিয়োগকারী উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। আওয়ামী লীগের ওই নেতা বলেন, চারজনের এই দল তার পতনের নেতৃত্ব দিয়েছে। এই ব্যক্তিদের ওপর তার ছিল অন্ধবিশ্বাস। তার যে সহজাত রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তিনি তাদের কারণে হারিয়েছেন।